আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। চলছে নেপালে অস্থিরতা। সেনা হেলিকপ্টারে সরিয়ে নেওয়া হলো মন্ত্রীদের, অর্থাৎ সেনাবাহিনীর হেলিকপ্টারে মন্ত্রীদেরকে সরিয়ে নেওয়া হচ্ছে। মন্ত্রীদের যে যেখানে পাচ্ছে সেখানেই পিটাচ্ছে, মেরে আহত করছে, যার কারণে তাদের নিরাপত্তার খাতিরে সেনাবাহিনীর হেলিকপ্টারে তাদেরকে নিরাপদ স্থলে সরিয়ে নেওয়া হচ্ছে। দর্শক, তীব্র বিক্ষোভ ও অগ্নিসংযোগে নেপালের রাজধানী কাঠমান্ডু ও আশেপাশের এলাকায় অস্থির হয়ে পড়ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মন্ত্রীদের নিজ নিজ বাসভবন থেকে সেনাবাহিনীর হেলিকপ্টারে সরিয়ে নেওয়া হচ্ছে। অর্থাৎ দর্শক, মন্ত্রীরা যে বাসভবনে যে যেখানেই ছিল সেখান থেকে তাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছিল বা হচ্ছে। কারণ হচ্ছে যাকে যেখানে পাওয়া যাচ্ছে, বিশেষ করে মন্ত্রী এমপিদের বাড়িতে বিক্ষুব্ধ জনতা বা জেনজিরা আক্রমণ চালাচ্ছে, হামলা চালাচ্ছে। দর্শক, কাঠমান্ডু পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার 9 সেপ্টেম্বর রাজধানীর বৈশেপাটি এলাকায় মন্ত্রীদের বাড়ি বিক্ষোভকারীদের লক্ষ্যবস্তুতে পরিণত হলে এই পদক্ষেপ নেওয়া হয়। অর্থাৎ হঠাৎ করে রাজধানীর বৈশপাটিতে এলাকায় মন্ত্রীদের বাড়িতে বিক্ষোভকারীদের হামলার শিকার হয়, অর্থাৎ বিক্ষোভকারীরা হামলা করে, যার প্রেক্ষিতে এই ঘটনা ঘটে, অর্থাৎ তাদেরকে নিরাপদ স্থলে সরিয়ে নেওয়া হয়। ইতিমধ্যে এক মন্ত্রীর বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে প্রতিবাদকারীরা, অর্থাৎ বিক্ষোভকারীরা বা প্রতিবাদকারীরা ইতিমধ্যে এক মন্ত্রীর বাড়ি জ্বালিয়ে দিয়েছে। একাধিক অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনায় মন্ত্রী ও শীর্ষ নেতাকর্মীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ায় সংসদ ভবনে সেনা মোতায়েন করা হয়েছে। পাশাপাশি উচ্চপদস্থ কর্মকর্তাদের সেনা ব্যারাকগুলোতে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন নিরাপত্তা কর্মকর্তারা। এদিকে চলমান অস্থিতিশীল পরিস্থিতি মোকাবেলায় প্রধানমন্ত্রী কেপি শর্মা ও ওলি মন্ত্রীদের সঙ্গে বৈঠক করেছেন বলে জানা গেছে। অর্থাৎ এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রী তার মন্ত্রীদের সাথে বৈঠক করছে যে কিভাবে কি করা যায়। আর অলরেডি কেপি শর্মা ওলি পদত্যাগের ঘোষণা করেছে। দর্শক, নেপালের এই বিক্ষোভকারীদের বিক্ষোভের সফলতা এটাই যে নেপালের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে এবং তাদের দাবি দাওয়া সব মেনে নেওয়া হয়েছে। দর্শক, নেপালে বাংলাদেশি স্টাইলে যে আন্দোলন করেছে জেনজিরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর কেউ কেউ ধারণা করছেন নেপালের পর শুরু হবে হচ্ছে ভারতে জেনজিদের আক্রমণ, অর্থাৎ মোদি খেদাও, মোদি হটাও ভারত থেকে, এরকম একটা আক্রমণের কথা শোনা যাচ্ছে। আমরা অধীর আগ্রহে বসে আছি কবে জেনজিরা মাঠে নামে, বিজয় থালাপতিরা মাঠে নামে এই স্বৈরাচারী হিন্দুত্ববাদী মোদি সরকারকে সরাতে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।